আসসালামু আলাইকুম, it's me lima. কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল সকাল একটা ভ্লগ নিয়ে চলে এলাম। সকালবেলা আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, গরমও ছিল না, ঠান্ডাও ছিল না। আমি সবসময় ঘুম থেকে উঠে পর্দাগুলো সরিয়ে দিয়ে জানালা খুলে দেই, কারণ বাহিরের রোদ্রের আলোটা, বাতাস, এটা রুমের জন্য খুবই ভালো। আর নয়তো রুমের মধ্যে কেমন ধরনের শ্যাওলা কিংবা ফোল্ড পড়ে যায়, যেটা মানে খুবই হার্ড ক্লিন করা। তাই ওয়েদার যখন একটু শীতও না গরমও না, তখন বিশেষ করে এই প্রবলেমটা হয়। তাই প্রত্যেক দিন আমি চেষ্টা করি জানালা খুলে দিয়ে রুম রিফ্রেশ করার জন্য, আর এটা আমাদের হেলথের জন্য ভালো হয়। আমি বেড ঠিক করে নিয়েছি। এখন ইউজিনকে আসলে ওর ডায়পার চেঞ্জ করে দিয়েছি। এখন ওর চুলটা বেঁধে দিব, কারণ রাত্রে ঘুমিয়েছিল, চুল খুবই এলোমেলো হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর চুলটা সকালবেলা বেঁধে দিলে সারাদিন ভালো থাকে, ওর কাছেও রিফ্রেশ লাগবে অনেক। ইউজিন আসলে ওকে মুখে কোনো ক্রিম মেখে দিলে কিংবা চুল এখন বেঁধে দিলে থাকতে চায় না স্থিরভাবে, অনেক নড়াচড়া করে, মানে খুবই বড় হচ্ছে এখন। আর ছোটোবেলায় যেভাবে চুপচাপ বসে রাখতাম, একটা খেলনা দিয়ে বসে থাকতো মাশাল্লাহ, এখন খুবই নড়াচড়া করে। মাথা বাঁধতে গেলে আমার মতো করে একটু সুন্দর করে যে বেঁধে দিব তার কোনো ওয়ে নাই। আমি মানে ওই শর্ট টাইমে ঝটপট করে ওর মাথাটা, চুলগুলো আমি রেডি করে দিই। ইউজিনের চুলগুলো আমি কি কাটবো নাকি কাটবো না ভাবতে ভাবতে মানে কাটা হয় নাই। আর ওর আব্বু যেহেতু লম্বা চুল পছন্দ করে, তো আর কাটিনি এখনও। আর ও অ্যাকচুয়ালি চুলও কাটতে দেয় না আমাকে। আমি নর্মালি ইউজিনের চুল কাটি বাসায়, কারণ এই চুলটুকু মানে আমি কাটতে পারি, পার্লারে নেওয়া যায়, কিন্তু এখনও নেই না, কারণ ইউজিন অপরিচিত মানুষকে দেখলে খুবই কান্নাকাটি কিংবা থাকে না, কাছেই যায় না। এই তো ইউজিনের রেডি হওয়া ডান। এখন আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিব। দাঁড়াও দাঁড়াও, এই যে আমার সকালের স্কিন কেয়ার। পাশের বাসায় মনে হয় কোনো মেনটেনেন্সের কাজ হচ্ছে, একটু লাউড এখন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফেস ওয়াশ দিয়ে ধুই না, জাস্ট পানি দিয়ে ধুই। তারপরে একটা টোনার ইউজ করি, আমি এই টোনারটা ইউজ করি।
এখন এই সিরামটা ইউজ করব, এখন এই সানস্ক্রিনটা ইউজ করব।
어머머의 1, 2, 3, 4,
আরো আম্মু দুষ্টুমি করে না।
9, 6, 9,
এই যে আজকে ফ্রেঞ্চ টোস্ট করব।
22.
ডিম দুইটা।
가위가위.
এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা একটু দিয়ে নেব, আর হালকা একটু চিনি দিব স্বাদের জন্য। আমার ওয়াশিং মেশিনের শব্দ মেবি একটু নয়েজি হতে পারে, সো প্লিজ কিছু মনে করবেন না। এবার এটা ভালো করে মিক্স করে নিব। পড়া যাবে আমরা, পড়া যাবে। ডিমটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দুধ দিয়ে দিব। জাস্ট আমার আইডিয়া মতো দেখাতে পারেন।
22.
ফ্রেঞ্চি টোস্ট।
팬케
আর হালকা একটু লবণ দিব স্বাদের জন্য।
22.
কোরিয়ান লবণগুলো না মানে একটু কম strong হয়।
나도 나도 나도
তুমি করবা? করো।
한국 파예
Like this. জেমিসা, আমার মিক্সটা হয়ে গেছে। এখন পাউরুটি দিয়ে একটা ভাজবো, একটার পরে একটু সিনামন পাউডার দিব।
빵빵빵.
এটার স্মেলটা মানে আমার ভাল লাগে, আমার হাজব্যান্ডেরও ভাল লাগে। এটা ইউজিন আবার খেতে পারে না, তো ওকে ফার্স্ট এটা ছাড়া ভেজে দিব।
ইউজিনকে ওর আব্বুর কাছে দিয়ে এসে এখন আমি তেলের মধ্যে টোস্টগুলো ভেজে নিব। প্রথমে একটা আমি ইউজিনের জন্য ভেজে নিয়ে তারপরে আমি সিনামন পাউডারটা অ্যাড করব আমাদেরগুলা ভাজার জন্য। আমার অনেকগুলা ভিডিওর মধ্যে আমি প্যানকেকের রেসিপি, তারপরে ফ্রেঞ্চ টোস্টের রেসিপি কিন্তু শেয়ার করি। আমাকে অনেকেই কমেন্ট করে বলে রেসিপির কথা, তাই আমি আজকে ফ্রেঞ্চ টোস্টের রেসিপিটা শেয়ার করলাম। হয়তো বা মানে পুরো রেসিপিটা আমি ফলো না করলেও এভাবে যদি করে খান মজা লাগবে। আর আমি শুরু থেকে মানে এভাবেই অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ টোস্ট করে আসছি।
আর এই টোস্টটা কফি কিংবা দুধ চা দিয়ে খেতে অনেক মজা লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এদিকে আমি গরুর মাংস ভুনা করেছি আলু দিয়ে, একদম মাখা মাখা ঝোল। আমার রান্না কিছু করা ছিল না বিধায় আমি মানে এটা রান্না করে রেখেছি, কারণ আমার হাজব্যান্ড লাস্টবার রান্না করেছি, ও ভালো মতো খেতে পারেনি। তো ওর যেহেতু মাংস পছন্দ, এর জন্য আজকে গরুর মাংসটা রান্না করে রেখেছি। আর এখন আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আমাদের বাসার সামনে অ্যাকচুয়ালি একটা ফেস্টিভ্যাল হচ্ছে কোরিয়াতে, এটা হচ্ছে ফ্যামিলি ফেস্টিভ্যাল। তো এখানে আমি অ্যাকচুয়ালি জানি না ওইখানে কি কি হবে, তো ইউজিনকে নিয়ে যাচ্ছি, দেখি কি কি হয়, আপনাদের সাথেও শেয়ার করব। এসেই দেখলাম এখানে বেলুন দিয়ে কিছু বানিয়ে দিচ্ছে বাচ্চাদের ক্যারেক্টার, কিংবা যে যেটা বলছে বানিয়ে দিচ্ছে। একজন লোককে দেখা যাচ্ছে জোকারের মতো, উনি বানিয়ে দিচ্ছে। আর এগুলো কিন্তু একদমই ফ্রি। যে জিনিসটা আমাকে অবাক করেছে যে এই ফেস্টিভ্যালে যাই করব আমরা ফ্রি, কোনো টাকা লাগবে না। আর এখানে দুইটা পেট মানে ডগ দেখে আমরা মানে খুবই অবাক। এই ডগগুলো খুবই রেয়ার, কমই হয়, সবাই মানে তাকিয়েছিল। অনেক লম্বা লাইন ছিল, অনেকে এসেছে মানে বাচ্চাদের জন্য বেলুন দিয়ে এগুলা বানিয়ে নিয়ে যাওয়ার জন্য। ফাইনালি আমাদের সিরিয়াল আসে আর ইউজিনকে বললাম কি নিবা তুমি, ও বলছে একটা ডগ, ওকে বানিয়ে দিল। আর ওনারা এত প্রফেশনাল, খুবই জলদি জলদি মানে এত তাড়াতাড়ি বানিয়ে দিয়েছে। ইউজিন ডগটা পেয়ে খুবই হ্যাপি, ও যাচ্ছে ওর দাদা দাদিকে দেখানোর জন্য। আর ও ডগটা নিয়েই ছিল সারাদিন, ও খুবই মানে পছন্দ করেছে ডগটা।
এখন আমরা যাচ্ছি আরও ভিতরে, দেখব যে কি কি বসেছে। আর এখানে স্টেজও করা আছে, গান হবে, কিন্তু আমরা যখন ছিলাম তখন কোনো কেউ ছিল না গান গাওয়ার জন্য। আর আমার হাজব্যান্ড একটা স্টল থেকে টেমপ্লেটগুলো নিয়ে আসে, এর সাথে কিছু জেলিও দেয় আমাদের, ছোট্ট প্যাকেটে দেখা যাচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হালাল না। তো বাসায় নিয়ে এসেছে, আমার শ্বশুর শাশুড়ি খাবে। এই সাইডে এসে দেখি বাচ্চারা, আর ওই দিন বাচ্চারা অনেকেই মানে অনেক বাবুরা আসছে তাদের আব্বু আম্মু কিংবা ফ্যামিলির সাথে। এখানে এসে দেখলাম অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের নিয়ে করার, কিন্তু ইউজিন ওর স্ট্রলার থেকে নামছেই না। ওকে আমরা যতই বলি ও নামেই না যে কিছু একটা করবো ওকে নিয়ে। ফাইনালি ইউজিন এখানে বাবল দিয়ে যে খেলাটা, সাবানের পানি দিয়ে, এটাকে কি বলে আমি জানি না, আমি তো বাবল বাবলই বলছি আমার মেয়েকে। যাই হোক, ও ফাইনালি খেলা শুরু করেছে। আমি অ্যাকচুয়ালি ওকে কোলে নিয়ে রেখেছিলাম যেন ও একটু ইন্টারেস্ট দেখায় খেলার জন্য, তাহলে ও নেমে খেলবে। প্রথমে ওকে আমি কোলে নিয়ে ও খেলছিলাম, তারপরে দেখি ওই আস্তে আস্তে নেমে এখন ওই নিয়ে নিয়ে খেলা শুরু করছে। তো ওর দাদি ওর সাথে খেলছে। আর পাশে যাদেরকে দেখছেন আইডি কার্ড গলায় ঝুলানো, এরা অ্যাকচুয়ালি এই ফেস্টিভ্যালের স্টাফ। এরা বিভিন্ন কি বলে যেখানে ডে কেয়ার কিংবা বিদেশে তো বাচ্চাদের ছোট থাকতেই ডে কেয়ারের মতো সেন্টারে দেয়া হয়, এইসব সেন্টার থেকে অ্যাকচুয়ালি আসা। আমাদেরকে অনেকে ওনারা বলছে ওনাদের সেন্টারে বাচ্চাদের কি কি সুবিধা দেয়, মানে অনেক ধরনের ওনাদের ফ্যাসিলিটি আমাদের সাথে শেয়ার করেছে যাতে আমরা বাচ্চাটা ওনাদের সেন্টারে দেই। তা এখনও আমার ইউজিনকে কোথাও দেওয়ার চিন্তা নেই, তো এটা পরে দেখা যাক। এই যে অনেক বাচ্চারাও এসেছে, ইউজিন অনেক এনজয় করছে এই খেলাটা। আমরা এখানে খেলতে খেলতে অ্যাকচুয়ালি জানতে পারলাম যে অন্যান্য স্টলে যদি আমরা অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে চাই তাহলে আমাদের এরকম স্টিকার বসানো কার্ড লাগবে, এটা ছাড়া অ্যাকচুয়ালি কিছুই করা যাবে না। তো আমার হাজব্যান্ড গিয়ে দুইটা নিয়ে আসে। তারপরে আমরা এখানে চলে এসেছি ক্যাপ বানানোর যে স্টলটা, এখানে কাগজ দিয়ে মাথার জন্য ক্যাপ বানিয়ে দিচ্ছে ওনারা। এই যে দেখতে পাচ্ছেন যে টিচারটা বানিয়ে দিচ্ছে একদম হ্যান্ডমেড, মানে এখানে কোনো আর্টিফিশিয়াল কিচ্ছু নেই, সবকিছুই হ্যান্ডমেড। আর ইউজিন তো ক্যাপটা অনেক পছন্দ করেছে, ও পরেই ছিল সারা ফেস্টিভ্যালে ক্যাপটা। তারপরে এখন ইউজিন করছে ফিশিং। এখানে ট্যাগ যেগুলা দেয়া আছে বিভিন্ন লেটার, এগুলো যদি ক্যাচ করতে পারে এর উপরে ভিত্তি করে ওরা কিছু চিলড্রেন বুক দেয়। ইউজিন কয়েকটা ধরেছে, তারপরে শপের যে টিচার উনি এসে আমাদেরকে কুপন নেয়, মানে যেই ট্যাগগুলা ইউজিন ক্যাচ করে এটা উনি নিয়ে আমাদেরকে বলে যে 20 মিনিট অপেক্ষা করতে হবে বইয়ের জন্য। তো আমরা ভাবলাম যে একটু বেশি সময় লেগে যাবে, তো থাক। এই যে এখানে টিচার এসে আমাদের ট্যাগ দেয়, মানে যে লেটারের ট্যাগ ইউজিন ক্যাচ করছে ওইটার লেটারের যে একটা টিকিট ওইটা দিচ্ছে বইয়ের জন্য। তো আমরা পরে আর বই নেইনি, অন্য অন্য অ্যাক্টিভিটিসে অ্যাটেন্ড করার জন্য চলে যাই অ্যাকচুয়ালি। আর ইউজিন অনেক টায়ার্ড হয়ে গেছে খেলতে খেলতে। টায়ার্ড হলেও দেখবেন যে ও অনেক এনজয় করেছে, মানে ও চাইছিল আরো অনেক কিছুতে অ্যাটেন্ড করতে। আর বলেই রাখি, ইউজিনের কিন্তু এই ফার্স্ট কোনো ফেস্টিভ্যালে এইভাবে অ্যাটেন্ড করাটা, মানে নিজে নিজে করা, পার্টিসিপেট করা। আর এখানে বাচ্চাটা ইউজিনকে হাই হ্যালো বলছিল। আমরা আরেকটা স্টলে গিয়েছি, ওইখানে লাইনে দাঁড়িয়ে আছি, অনেক বাচ্চারা এসেছে তাদের বাবা মার সাথে এই অ্যাক্টিভিটিসগুলোতে পার্টিসিপেট করতে। আর এই স্টলে যেটা হবে সেটা হচ্ছে হ্যান্ডমেড, এটা কি বলে, বাতাসে যে ঘুরে চরকির মতো, মানে হাত পাখা, এটা ইউজিনের আব্বু বানিয়ে নিয়ে আসলে দেখাবো। আমি অ্যাকচুয়ালি শিওর ছিলাম না, আর এখানে একটু বেশি পরিশ্রম লাগবে, তাই আমি ইউজিনের আব্বুকে পাঠিয়ে দিয়েছি যে তুমি এটা করো ইউজিনের সাথে। এই তো ইউজিন বাই বলে চলে আসছে। আর এই যে হাতের যে পাখাটা দেখছেন, এটা ইউজিনের আব্বু একদম ইনস্ট্যান্ট বানিয়ে নিয়ে এসেছে। আর কিছু লেটারও ড্র করছে, কি কি করছে এটা আমি জানি না, পরবর্তীতে জিজ্ঞেস করলাম, ও বলে আমি চাঁদ, ফ্লাওয়ার, তারা যা ছিল ওর মনে যা ছিল তাই করেছে। আর এটা হচ্ছে আরেকটা স্টল, এখানে বেলুন দিচ্ছিল। এখানে এই যে ধাঁধাটা আছে এটার অ্যাকচুয়ালি যেটা আসে মানে ঘোরানোর পরে এটার অ্যান্সার করতে হবে। অ্যান্সার করলেও অ্যাকচুয়ালি বেলুন দিবে, না করলেও দিবে। তো আমার হাজব্যান্ড কারেক্ট অ্যান্সার করতে পারেনি, তো তারপরে বেলুনটা আমরা পেয়েছি। আর প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের পরে ওনারা এইভাবে স্টিকার দিয়ে দিচ্ছিল ওই কারের মধ্যে, আর চকলেটও দিচ্ছিল।
ইউজিন তো চকলেট খায় না, তো ও বেলুন মানে খেলনাগুলোর উপরে ওর ইন্টারেস্ট ছিল বেশি। এই যে বেলুন পেয়ে গেছে ইউজিন। তারপর আমরা দেখলাম এখানে প্যাঁচার কস্টিউম পরে একজন দাঁড়িয়েছিল, অনেকেই ছবি তুলছিল। আমি বললাম ইউজিনের আব্বুকে, তুমি দাঁড়াও, আমি ছবি তুলে দেই ইউজিনের সাথে তোমার। এই যে আমার হাতে দেখছেন এই সবগুলো আমরা কিন্তু পেয়েছি অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করে, আর সব কিছু ছিল ফ্রি, মানে যেটা আমাকে খুবই অবাক করে যে এত বড় একটা ফেস্টিভ্যাল কোনো টাকা ছাড়া এরা মানে পরিশ্রম দিয়ে যাচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি সরকারি গভর্নমেন্ট থেকে এরা আসছে, সো টাকা লাগবে না। তারপরে আমরা ক্যাফেতে আসছি, মানে অনেক কাজ করার পরে অনেক কিছু করেছি মেয়ের সাথে, ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর গলাও শুকিয়ে আসছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম কফি কিনে দাও, মানে একটা ড্রিঙ্কস, কফি না অ্যাকচুয়ালি স্ট্রবেরি লাতে। ভাবলাম যে এটা খাবো, গলাটাও একটু ভিজাবো। আর আমরা অ্যাকচুয়ালি তারপরে কোনো কিছু করিনি, ভাবলাম লেট হয়ে যাচ্ছে লাঞ্চের জন্য, বাসায় চলে যাব। তো এই তো ড্রিঙ্কসটা খেতে খেতে বাসায় চলে এসেছি। আর আজকের ভ্লগটা ছিল এই তো কিছু রান্না টান্না আর ফেস্টিভ্যালে ঘোরাঘুরি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।